এই বাংলাদেশে দুইজন সিংহ পুরুষ ছিল। একজন সিংহ পুরুষ বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমান, কথা বলেন ঠিক কিনা? এই শেখ মুজিবুর রহমান তার ভাষণে বলেছিল, রক্ত আরো দিয়েছি, রক্ত আরো দেব, তবু বাংলার জমিনকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ। কথা বলেন, বলেছিল কিনা? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের কোটি জনপদের, কোটি জনগণের হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? আজকের তার মাধ্যমে, তার নেতৃত্ব দেওয়ার কারণে আমরা একটি পাক স্বাধীনতা মাধ্যমে বাংলাদেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজেরের, এই বাংলার একজন সিংহ পুরুষ শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশে ভূমিকা রেখে বাংলাদেশ স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা? আর একজন সিংহ পুরুষ রয়েছে, সেই সিংহ পুরুষ হলো আর কেউ নাই, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, সে এখন কারাগার বরণ করছে, কথা বলেন ঠিক কিনা? এই দুইজন সিংহ পুরুষের কারণে আজকের বাংলাদেশের মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশের এক নম্বর সিংহ পুরুষ যিনি ছিলেন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, তিনি যখন ভাষণে বলেছিলেন বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আরো জীবন দেবে, আরো রক্ত দেবে, কিন্তু বাংলাদেশকে মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মসজিদ হলো আমাদের ইবাদত খানা ঘর, ঠিক না? আমরা ইবাদত করি কোথায়? মসজিদের যদি কেউ অপমান করে, আপনি আমি কি সহ্য করব? কথা বলেন, করব? যারা মসজিদকে ভাঙতে আসবে, আপনি আমি যদি দাঁড়িয়ে চুপ করে থাকি, আপনি আমি কোনোদিন মুসলমান হতে পারবো না, কাপুরুষ হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সুতরাং আরো স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ও মুসলমানরা তোমরা শুনে রাখো, ও বাতিল দলেরা তোমরা শুনে রাখো, তোমরা যখন কোরআনের আওয়াজটাকে বন্ধ করার জন্য আসবে, মসজিদ আল্লাহর নবীর ঘর মাদ্রাসাটাকে বন্ধ করার জন্য আসবে, তালা ধরানোর জন্য আসবে, আমাদের গায়ে তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু বাংলার জমিনে কোনো মসজিদ মাদ্রাসা নষ্ট হতে দিব না। ইনশাআল্লাহ বলেছিল কিনা? তাহলে আল্লাহ তাআলা তার আস্থা বিশ্বাস ছিল কিনা? কথা বলেন। সে জানতো আল্লাহ ছাড়া আপনি আমি চেষ্টা করলেও পারবো, আল্লাহর সাহায্যের প্রয়োজন আছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং শেখ মুজিবুর রহমান তার প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, অথচ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে সে দেশ স্বাধীন করেছিল, এজন্য সে জয়ী হয়েছে। আজ তার বিশ্বাসটাকে ক্ষত বিক্ষত করতে চায় যারা এই কোরআনের বিশ্বাস রেখে সে দেশকে স্বাধীন করেছিল, এই কোরআনকে স্তব্ধ করতে দিতে চায়, কোরআনের কথা বন্ধ করে দিতে চায়, আল্লাহর দিনকে বন্ধ করে দিতে চায়। আমি মনে করি সে কোরআনের সাথে শুধু বিরোধিতা করলো না, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সাথেও বিরোধিতা করলো।
কারণ সে কোরআনের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে সে বলেছে ইনশা, জোরে বলেন ইনশা, ইনশাআল্লাহ তখনই হয় যখন আল্লাহ তাআলার প্রতি তার আস্থা বিশ্বাস হবে। সুতরাং শেখ মুজিবুরের বিরোধিতা করে তোমাদের লাভ হবে না, কারণ শেখ মুজিবুর রহমান জাতির অহংকার, এই বাংলা জাতির গৌরব। সম্মানিত হাজিরিন, এজন্য যারা কোরআনের বিরোধিতা করতে আসবে, কোরআনের আওয়াজটাকে বন্ধ করতে হবে, বন্ধ করার চেষ্টা করবে, মনে করতে হবে টাটকা শয়তান। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, এবার লক্ষ্য করেন, রাগ করছেন? আলোচনা চলবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর কোনো কথা বলবেন না, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে আমরা যারা এসেছি, আগামীতে এই মাহফিলে আবার আসতে পারবো কিনা এই গ্যারান্টি যদি কেউ দিতে পারে একটু হাত তুলে দেখান তো। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আসতে পেরেছি, আবার আগামীতে আসতে পারবো এই গ্যারান্টি আমরা দিতে পারবো? জোরে পারবে? চেয়ারম্যান সাহেব এবার ক্ষমতা আছে, আগামীতে আবার ক্ষমতায় যেতে পারবে, গ্যারান্টি কি দিতে পারবে? কারণ ফয়সালা হয় কার পক্ষ থেকে? আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন, এজন্য জনগণের প্রতিনিধি বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া আপনি আমি সারা জীবন তামাশা করলেও তাকে চেয়ারম্যান বানাইতে পারতাম? জোরে বলেন পারতাম? আমার বন্ধুগণ, ভাইরা আমার, আমি লক্ষ্য করবেন আপনারা আজকের যারা মাহফিলে আসতে পেরেছি, বলেন তো এই মাহফিলে যে লোক এসেছে, এই গ্রামে কি এই কয়জন লোক বাস করে? জোরে বলেন, বাস করে না। অথচ এই এলাকা থেকে হাজার হাজার মানুষ থাকার সত্ত্বেও তাদের মধ্য হতে কিছু বাছাই করা এই কোরআনুল কারিমের প্রেমিক, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক যারা রয়েছে, তারা এই কোরআন নামক বাগানে এসেছে আলোচনা শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভাইরা আমার, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই কোরআন নামক জান্নাতের বাগানে এসেছি। আপনাদের কাছে আমার আহ্বান হলো, গত 20 তারিখে ওই মাহফিলে কারা কারা ছিলেন একটু হাত তোলেন তো। তাহলে এই গ্রামের মানুষ নাই? হাত নামান। কি সভাপতি সাহেব, আপনার গ্রামের মানুষই নাই তো দেখছি, সব তো ওই মাহফিলের লোক। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, আমি যতক্ষণ আলোচনা করলাম এই আলোচনার ময়দান থেকে উঠা যাবে না, চলে যাওয়া যাবে না। আমি যে কথা বলতেছিলাম, এই গ্রামে অনেক মানুষ, কিন্তু সকলকে এই মাহফিলে আসার সুযোগ হলো। আমার বন্ধুগণ, ভাইরা আমার, এখন বলেন তো আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যদি জান্নাত আল্লাহ পাক সবাইকে দেয় তাহলে জাহান্নাম তৈরি করলো কেন?
সবাই কি জান্নাতে যাবে? কথা বলেন, যাবে? যারা বলছে না তারা মনে হয় ওই দলের লোক। জোরে বলেন, যাবে? যাবে না। সবাই যদি জান্নাতে যাবে তাহলে জাহান্নামে যাবে? সম্মানিত হাজিরিন, আমি বোঝাতে চাচ্ছি এই যে জায়গায় বসে আছি, এই জায়গাটা হলো হাদিসের ভাষা অনুযায়ী কোন জায়গা? জোরে বলেন, আরো জোরে। সন্দেহ আছে? সন্দেহ নাই। তাহলে এই যে জায়গায় বসেছি এটা হলো জান্নাতের বাগান। আমার বন্ধুগণ, এটা হলো জান্নাতের বাগান, কারো সন্দেহ নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহর হাবিবকে প্রশ্ন করতেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন, আপনার কাছে আমার প্রশ্ন হলো এমন, আপনি আপনার কাছে আমার প্রশ্ন যেটা জানতে চাই, আপনি বলে দেন আকাশের নিচে জমিনের উপরে এমন কোন জায়গা আছে কি যে জায়গায় আল্লাহ তাআলার আদরের বান্দা বান্দিরা বসলে তাদের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন? আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, তুমি শুনে নাও, আকাশের নিচে জমিনের উপরে এমন একটা জায়গা রয়েছে যে জায়গায় আল্লাহ তাআলার আদরের বান্দা বান্দিরা যতক্ষণ বসে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাদের গুনাহগুলো মাফ করতে থাকে। এই কোরআন নামক জায়গায় কোথায়? কোরআনুল কারিমের বাগানে কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়, এই জায়গায় যতক্ষণ বান্দা বান্দি বসবে আল্লাহ পাক ততক্ষণ গুনাহগুলো মাফ করতে থাকে। সম্মানিত হাজিরিন, আমি বোঝাতে চাচ্ছি এটা যদি জান্নাতের বাগান হয়, জান্নাতে কি খারাপ মানুষ যাবে? জোরে বলেন। তাহলে জান্নাতে নিঃসন্দেহে ভালো মানুষ যাবে। আপনারা যারা এসেছেন নিঃসন্দেহে আপনারা, জোরে বলেন, মানে মনের মধ্যে সন্দেহ আছে নাকি? তা আসতে বলছেন কেন? নিঃসন্দেহে আপনারা ভালো মানুষ, ভালো মানুষ বলে জান্নাতে আসতে পেরেছেন, দুনিয়ায় জান্নাতের বাগান আসতে পেরেছেন। অথচ যারা দেখেন দুনিয়াতে এমন একটা বরকতপূর্ণ জায়গা হওয়ার পর ওই জান্নাতের বাগানে আসার সুযোগ হলো না, তাহলে বুঝতে হবে কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন ফয়সালা হবে, আল্লাহ তাআলার ওই জান্নাত নামক বাগানে ওদের যাওয়ার সুযোগ হবে না। কথা আসতে বলে। সম্মানিত হাজিরিন, সুতরাং রাস্তাঘাটে যারা দৌড়াদৌড়ি করছে, শুকাশুকি করছে, ওরা হলো গুই মাছি, বনবন মাছি। ওই বনবন মাছি ওই দূর থেকে শুধু শুকে শুকে বেড়াবে, কিন্তু জান্নাতের ঘ্রাণ কিন্তু ওরা নিতে পারবে না। আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে দিনী আলাপ কাজে ব্যস্ত ছিলেন। আল্লাহর হাবিব তাকে নিয়ে দিন প্রচার করতেছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পার হয়ে যায়। আল্লাহর হাবিব কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটি দাবি আছে। আল্লাহর হাবিব বললেন, কি দাবি বলো? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দাবি হলো আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী বাড়িতে রয়েছে, কয়েকদিন যাবত হয়ে গেল আমি আমার সন্তান সন্ততির মুখ দেখি নাই, আপনার কলিজার টুকরো নাতা নাতনির আমি দেখি নাই কতদিন, আমার খুব কষ্ট হয়। আপনার মেয়ে মা ফাতিমা, আমার স্ত্রীর কতদিন তার মুখটা দেখি নাই, আমার খুব কষ্ট হয়। আল্লাহর হাবিব বললেন, হে আলী, শুধু বুঝি তোমার একা কষ্ট হয়, আমি নবী আমার কি কষ্ট হয় না? আল্লাহর হাবিব বললেন, হে আলী তুমি দাঁড়াও। আল্লাহর নবী তাঁবুর ভিতরে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তুমি আমাকে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দাও, কারণ আমার আলী যখন বাড়ি যাবে আমার কলিজার টুকরো ইমাম হাসান হোসেন বলবে, নানু ভাইয়ের কাছ থেকে এসেছেন, কি নিয়ে এসেছেন? আপনারা যখন মেয়ের বাড়ি যান, নানা নাতনির বাড়ি যান, পোতা পুতনির বাড়ি যান, তখন কি খালি হাতে যান? হ্যাঁ, একটা চকলেট হলেও নিয়ে যান, ঠিক কিনা? আর যারা নিয়ে যান ওরা বেয়াক্কাল মার্কা আত্মীয়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনি যখন মিষ্টির টুপলা করে নানা ভাইয়ের জন্য, নানি ভাইয়ের জন্য নিয়ে যান, দেখবেন আপনার দেখে সঙ্গে সঙ্গে দৌড়ায় এসে বলে, নানু ভাই কেমন আছো? শুধু তাই না, নানু ভাই আমার জন্য কি এনেছো? সঙ্গে সঙ্গে মিষ্টি টুপলাটা বের করে তাকে দিলেন। দেওয়ার পরে কোলে তুলে নিয়ে আপনি গালে মুখে চুমা দিলেন। চুমা দেওয়ার পরে বলতেছেন, ও নানি ভাই, ও নানিমা, ও নানা ভাই, তোমাকে কি বকেছিল আমার মেয়ে? তখন ছোট্ট সন্তানটি বলতেছে, ও নানু ভাই, তোমার মেয়ে পচা, তোমার মেয়ে পচা, তোমার জামাই পচা, আমাকে শুধু মারে আর বকে, এমনটি হয় কিনা? যখন এই কথা নানু ভাই শোনে অত্যন্ত রাগান্বিত হয়ে যায়। যাওয়ার পরে বলে, এই মেয়ে, তোর কি হয়েছে? তুই আমার নানু ভাইয়ের গায়ে হাত দিস? এত বড় স্পর্ধা, তুই আমার নানু ভাইয়ের গায়ে হাত দিস? অথচ যে মেয়েকে বকতেছে ওই বাবা যখন মানুষ করেছিল, মানুষ বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত ওই মেয়েকে তুই করেও কথা বলে না ওই বাবা, ঠিক কিনা? অথচ কথা না বলার পরেও যখন সন্তান হয়েছে, ওই নাচ ছেলের জন্য মেয়েকে মার পর্যন্ত দিতে যায়, কথা বলেন ঠিক কিনা? কিসের জন্য? আমের থেকে আটির দরদ বেশি, গাছের থেকে কুঞ্চির দরদ বেশি হয়, এটা কোন কারণে হয়?